Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে উন্নত জাতের অস্ট্রেলিয়ান টাইগার মুরগির বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে টাইগার মুরগি বর্তমান সময়ে বাংলাদেশে মাংস উৎপাদনে অনেক শীর্ষ অবস্থানে উঠে এসেছে এবং আপনাদের অত্যন্ত পছন্দের জায়গাটি দখল করে আছে। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের এবং কাঙ্ক্ষিত টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান এবং টাইগার মুরগির খামার করে অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হয়ে উঠতে চান, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত স্বচ্ছন্দের সাথে ঘরে বসেই আপনার পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ আট বছর ধরে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। অর্থাৎ আপনার অর্ডারকৃত বাচ্চাগুলো আমরা অত্যন্ত সতর্কতার সাথে এবং যত্ন সহকারে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত ভাই ও বোনেরা আপনাদের পছন্দের টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে বাসা বাড়িতে এক বৈচিত্র্যময় সৌন্দর্য ফুটিয়ে তুলতে চান এবং মাংস এবং ডিমের চাহিদা পূরণ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আপনারা বিশ পিস, তিরিশ পিস অথবা পঞ্চাশ পিস টাইগার মুরগির সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন যে আমরা সারা বাংলাদেশব্যাপী দীর্ঘ আট বছর ধরে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না এবং আপনারা বাচ্চা সংগ্রহ করতে ইচ্ছুক, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা সময়ের সাথে সাথে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স।